আজ মঙ্গলবার পশ্চিমবঙ্গের 6টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কোনো জেলায় ভারী বৃষ্টি হবে না, তবে বুধবার এবং বৃহস্পতিবার ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায়। গণেশ পুজোয় আবহাওয়া কেমন থাকবে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, আগামী কয়েকদিন কোথায় কোথায় বৃষ্টি হবে বিস্তারিত জানতে হলে অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখুন। আর যে সকল বন্ধুরা এই বাংলা খবর ফেসবুক পেজে নতুন এসেছেন, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। মঙ্গলবার এবং বুধবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হাতে গোনা কয়েকটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কোনো জেলায় সতর্কতা জারি করা হয়নি। উত্তরবঙ্গের 6টি জেলায় অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে মঙ্গলবার। ওই 6টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ দিনাজপুর এবং মালদার অনেকাংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কলকাতার আবহাওয়া কেমন থাকবে মঙ্গলবার? সপ্তাহের দ্বিতীয় কর্মদিবসে কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকবে। কয়েকটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রির আশেপাশে থাকতে পারে। বুধবার উত্তরবঙ্গের সব জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে একটি বা দুটি জায়গায় ভারী বৃষ্টি হবে 70 মিলিমিটার থেকে 110 মিলিমিটার পর্যন্ত। বাকি 4টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার কিছুটা বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় অনেক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি 7টি জেলার কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া অনেকাংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। শুক্রবার আবার দক্ষিণবঙ্গের প্রতি জেলায় হাতে গোনা কয়েকটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গের সব জেলার অনেকাংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ওই 3 দিনই কোনো জেলায় সতর্কতা জারি করা হয়নি। স্বভাবতই ভারী বৃষ্টি হবে না। বৃহস্পতিবার দার্জিলিংয়ের একটি বা দুটি জায়গায় ভারী বৃষ্টি হবে, সেখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের বাকি 7টি জেলায় জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। শুক্রবার উত্তরবঙ্গের সব জেলায় অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের সব জেলার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে শনিবার এবং রবিবার। ওই দুই দিন কোনো জেলায় ভারী বৃষ্টি হবে না, ফলে কোনো জেলায় সতর্কতা জারি করা হয়নি।